আমি আগে জানলে তোমাকে দোকানে থাকতে দিতাম না, তুমি কেন ঝড়ের মাঝে দোকানে থাকলে? এমন কথা বলেই কান্নায় ভেঙে পড়েন আহত হওয়া পরিবারের লোকজন। মঙ্গলবার রাত নয়টার দিকে রাজশাহীর বাঘা উপজেলার বিভিন্ন স্থানে ঝড়ের তাণ্ডব দেখা দেয়। এই তাণ্ডবের কবলে পড়ে নিহত হন উপজেলার পাঁচপাড়া গ্রামের রাজার মোড়ের দোকানদার জালাল রহমান ও জাকিরুল ইসলাম। জানা যায়, রাজার মোড়ে বটগাছের নিচে জালাল তার নিজ দোকানে থাকা অবস্থায় ঝড়ের তাণ্ডব শুরু হয়। এ সময় তার দোকানে আশ্রয় নেয় ছয় থেকে সাতজন। এমন সময় বটগাছের একটি ডাল দোকানের উপর পড়ায় নিহত হন এই দুইজন। তবে আশ্রয় নেওয়া পাঁচ থেকে ছয় জন আহত হন। তারা হলেন শাহরুল, মুকুল, আজগর, রুবেল। তবে সেই গাছের নিচে চাপা পড়েন সেন্টু। তাৎক্ষণিক ফায়ার সার্ভিস এসে উদ্ধার কাজ চালিয়ে সেন্টুকে বের করলেও হাসপাতালে নেবার পথে মৃত্যু হয়। আড়ানী ইউনিয়নের পাঁচপাড়া আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাহাঙ্গীর হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। কয়েকজনকে আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হাসপাতালে নেওয়ার পথে আরও একজনের মৃত্যু হয়েছে। এ বিষয়ে বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। পুলিশ উদ্ধার কাজে সহায়তা করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তরিকুল ইসলাম দুঃখ প্রকাশ করে বলেন, ঘটনাটি অতি দুঃখজনক। ঘটনাটি শোনার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং নিহত ও আহতদের পরিবারকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাইম ইসলাম।